পশ্চিমবঙ্গে ভোটার সংখ্যার ভিত্তিতে বুথ বিন্যাসে বড় পরিবর্তন আসছে। জনবিন্যাসের সঙ্গে তাল মিলিয়ে রাজ্যে আসন্ন বিধানসভা ভোটে প্রায় ১৪ হাজার ভোটগ্রহণ কেন্দ্র বাড়তে চলছে। সেক্ষেত্রে মোট ভোটগ্রহণ কেন্দ্রের সংখ্যা দাঁড়াবে ৯৫ হাজারের কাছাকাছি, এমনটাই ইঙ্গিত রাজ্য নির্বাচনী আধিকারিকের। শুক্রবার এ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে সর্বদল বৈঠকে বসেছিল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। সূত্র বলছে, বৈঠকে আলোচনা হয়েছে কোন কোন এলাকায় নতুন বুথ স্থাপন হতে পারে এবং বুথ পুনর্বিন্যাসের প্রয়োজনীয়তা নিয়ে। রাজ্যের সিইও মনোজ আগরওয়াল জানান, আগামী ৮ই সেপ্টেম্বর পর্যন্ত বুথ বিন্যাস নিয়ে রাজনৈতিক দলগুলি অভিযোগ লিখিত আকারে জমা দিতে পারবে। সেই অভিযোগ খতিয়ে দেখে পদক্ষেপ করা হবে। ইতিমধ্যেই বিধানসভা ভোটের আগে বুথের নতুন খসড়া তালিকা প্রকাশ করেছে কমিশন। আগে যেখানে বুথ ছিল ৮০,৬৮১, সেখানে এবার বেড়ে দাঁড়াচ্ছে ৯৪,৪৯৭, অর্থাৎ মোট ১৩,৮১৬ বুথ বৃদ্ধি পেয়েছে। জানা গিয়েছে, বিধানসভা ভোটের আগে বুথ বাড়ানো নিয়ে নির্বাচন কমিশন সক্রিয় রয়েছে। খসড়া তালিকায় স্পষ্ট, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুরে সবচেয়ে বেশি বুথ বৃদ্ধি হয়েছে। শুক্রবারের বৈঠকে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্ব করেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস ও সাংসদ পার্থ ভৌমিক। বৈঠক শেষে অরূপ বিশ্বাস জানান, বুথ পুনর্বিন্যাস নিয়ে তাদের আপত্তি নেই, তবে তার বক্তব্য অতিরিক্ত বুথ একই ভোট কেন্দ্রেই রাখা হোক, ভোটারকে যেন দূরে গিয়ে ভোট দিতে না হয়।
না, আমরা সন্তুষ্ট নই, আমরা আমাদের বক্তব্য জানিয়েছি। এখন ওনারা যে নিয়ম করছে তাতে একটা বুথে ১২০০ মানুষ ভোট দিতে পারবে। এই যে যেখানে ১২০০-র বেশি ভোট তাদের অন্য শিফট করা হবে। আমরা বলেছি তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সেই বুথ যেন উইদিন ওই প্রেমিসেসই হয়, না হলে ভোটারকে যাতে ভোট কম পড়ে তার কোনো প্রচেষ্টা যেন ইলেকশন কমিশন না করে, যাতে ভোটারকে ২ কিলোমিটার দূরে সরিয়ে দেয়। আমাদের বক্তব্য হচ্ছে নিশ্চয়ই আপনারা করুন, কিন্তু ওই প্রেমিসেসের মধ্যেই ওই বুথকে সংশোধন করতে হবে। ওই যে ব্যালেন্স যাতে
ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনকে ঘিরে সাম্প্রতিক বিতর্কের প্রসঙ্গ টেনে অরূপ বিশ্বাস আরও বলেন, নির্বাচন কমিশনকে নিরপেক্ষভাবে কাজ করতে হবে। রেফারি যদি সঠিক না থাকে খেলা কিভাবে চলবে?
মাঠের রেফারি যদি ঠিক না হয় তাহলে খেলার রেজাল্ট কি হবে? চিরকালই যদি আম্পায়ার পায়ে লাগলে আঙুল তুলে দেয়, এটা তো হতে পারে না। ইলেকশন কমিশনকে নিরপেক্ষ হতে হবে এবং কোনো পলিটিক্যাল পার্টিকে সার্ভ করা।
বলছে আপনারা কেন এই
আমাদের দলের তরফ থেকে আমরা তো বারবারই বলছি, কোনো মানুষকে ভোট থেকে বঞ্চিত করা যাবে না। এসআইআর এর নাম করে কোনো রাজনৈতিক দলকে সুবিধা করে দেওয়া যাবে না।
বর্তমানে রাজ্যে বুথের সংখ্যা ৮০,৬৬১। এর সঙ্গে আরও ১৩,৮১৬টি বুথ যুক্ত হলে মোট বুথের সংখ্যা দাঁড়াবে ৯৪,৪৯৭। ফলে অনেকেই বলাবলি করছেন এর ফলে মাথা ব্যথা বাড়বে বিরোধী রাজনৈতিক দলগুলিরও।
বিরোধীরা এসআইআর পর্বের সময় বুথ লেভেল এজেন্ট দিতে পারবে কিনা সেই প্রশ্ন উঠেছে। পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় ভুয়ো এবং অবৈধ ভোটারের রমরমা বলে রাজ্যের প্রধান বিরোধী দল bjp ধারাবাহিকভাবে অভিযোগ তুলেছে। সম্প্রতি বিহারে এসআইআর খসড়া তালিকায় প্রায় ৬৫ লক্ষ নাম বাদ পড়েছে। bjp র দাবি, পশ্চিমবঙ্গেও লক্ষ লক্ষ অবৈধ এবং ভুয়ো ভোটার রয়েছে। শুক্রবার কমিশনের বৈঠক শেষে bjp নেতা শিশির বাজোরিয়া বলেন, বুথ বিন্যাস নিয়ে ২৪টি জেলার ডিইও অর্থাৎ জেলা নির্বাচনী আধিকারিকের ভাষা একই। তারা বলেছেন একটিও অভিযোগ জমা পড়েনি।
অবাক লাগলো যখন মিটিং এর মিনিটস দেখলাম, 24-এ 24 জেলায় রেকর্ড করেছে 24 ডিও সাহেবরা কি কোনো পার্টি কোনো প্রতিবাদ করেনি, আমাদের প্রস্তাব সর্বসম্মতিতে গ্রহণ করলো। এটা কি সম্ভব? 24-এ 24 জেলা, তার মানে এই 24 জেলার ডিও মানে ডিএম, ডিএম এর উপর থেকে ইনস্ট্রাকশন that এইভাবে তোমরা মিটিং রেকর্ড করবে। আর একটা একেবারে যেটা আমি বলবো, আমাদের পুরনো আইনে 420, নতুন বিএনএস এর নম্বরটা মনে নেই, 420, 163 বিএনএস। যাই হোক, কিভাবে দেখিয়েছে পিডিএফ ফাইলে, এই অল সর্বসম্মতিতে পাস হয়েছে, আর অ্যাটেন্ডেন্স শিটটা তলায় এইভাবে লাগিয়েছে অ্যাজ if সব সই করেছে। এর চেয়ে বেশি আর জাল কেউ করতে পারে না। আমরা সিও সাহেব, আপনি দয়া করে এই 24-এ 24 ডিএমদের শোকজ।
বামেরা বলেছে, সিইও বলছেন সব ডিইও কিভাবে একই রিপোর্ট দেয়? বিরোধীদের কোনো কথা শুনবে না কমিশন। এই রকম পক্ষপাত দুষ্ট নির্বাচন কমিশন দিয়ে নিরপেক্ষ ভোট হওয়া সম্ভব?
হচ্ছে সিইও বলবার চেষ্টা করছিলেন এই 24 জন ডিএম এর রিপোর্ট ঠিক। আমরা যখন প্রশ্ন করলাম এ কখনো হতে পারে বলে, আমরা যে ক্লেমস অ্যান্ড অবজেকশনগুলো দিয়েছিলাম নির্দিষ্ট করে, আমরা সামান্য কয়েকটা উদাহরণ হিসেবে এখানে উপস্থিত করেছি যে এই ক্লেমস অ্যান্ড অবজেকশন এই আমাদের কাছে রিসিপ্ট কপি, আর আপনি ওই অসত্য রিপোর্ট আমাদের কাছে বলছেন। আপনাকে ক্লেমস অ্যান্ড অবজেকশন সিইও দপ্তরে সরাসরি পাঠানো যাবে, এই দাবি আপনাকে মানতে হবে। আমরা দেখেছি শুধু বিএলওর প্রশ্নে নয়, নির্বাচন যখন পরিচালনা হয়, নির্বাচনের দিন ঘোষণার পর ডেটা এন্ট্রি অপারেটর থেকে শুরু করে ডিএম অফিসের কন্ট্রোল চলে যায় শাসক দলের হয়ে বিপুল পরিমাণ অর্থের বিনিময়। নির্বাচনের বৈতরণী পার করবার যে কোম্পানি আছে তাদের লোকজন থরে থরে বসে আছেন, একেবারে বিডিও থেকে ডিএম। এই জিনিস বন্ধ করতে হবে, এইসব আমরা বলেছি। এখন।
কংগ্রেসের পক্ষে Ashutosh Chattopadhyay no political SIR poster placard নিয়ে সর্বদলীয় বৈঠকে যোগ দেন। বৈঠকের পর আশুতোষও বলেন, অসম্পূর্ণ বৈঠক, বুথ বিন্যাস কোনো অভিযোগ নেই, এটা বিশ্বাসযোগ্য নয়।
ভেতরে bjp বলে উঠেছে হঠাৎ করে যে আমরা তখন সরাসরি জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে চার্জ করলাম, যেখানে এসআইআর মানে কি করতে চাইছেন। কোনো দল অবজেকশন দেওয়ার আগে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা সম্মিলিতভাবে অবজেকশন দিই যে এই পশ্চিমবঙ্গের মাটিতে ভাই পলিটিক্যাল এসআইআর হবে না। ডেড ভোটার সরানোর দায়িত্ব ইলেকশন কমিশনে, সারা বছর কাজের দায়িত্ব করেন না। বিএলওদের কথা বলছি, সেই বিএলওরা 12 তলা বিল্ডিংয়ে ঢুকতেই পারেন না। তাহলে বেসিক জায়গাটা সমস্যা। আপনারা আপনাদের বিএলওদের এম্পাওয়ার করার জন্য কোন কাজটি করেছেন আজও? যে আপনারা যে সর্বদল মিটিং ডেকেছেন আজকে, আমাদেরকে ডেকে পাঠিয়েছেন, এটা একটা ইনকমপ্লিট মিটিং। তার কারণ আপনাদের কাছে বিভিন্ন ডিইওদের পক্ষ থেকে যে ক্লেম এবং অবজেকশনগুলো থাকে পলিটিক্যাল পার্টির।
রাজনৈতিক তরজা চলছেই, সেসবের মাঝেই সূত্র বলছে শহরাঞ্চলে ভোটদানের হার বাড়াতে 600 বা তার বেশি ভোটার বাস করেন এমন হাইরাইজ বিল্ডিং বা আবাসনে ভোটগ্রহণ কেন্দ্র করা সম্ভব কিনা তা জানাতে জেলাশাসকদের কাছে রিপোর্ট চেয়েছে কমিশন। শুধু বুথের সংখ্যা বাড়ানোই নয়, ভোট কেন্দ্রগুলির বর্তমান পরিস্থিতি কেমন সেটাও খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এবার ভোটারদের সুবিধার কথা বিশেষভাবে নজর রাখা হচ্ছে। সমস্ত বুথের পরিকাঠামো ঠিক আছে কিনা খতিয়ে দেখতে রাজ্য সরকারের সংস্থা the Mackintosh burn লিমিটেডকে দায়িত্ব দিয়েছে কমিশন। আগামী সর্বদল বৈঠকে সে নিয়েও আলোচনা হতে পারে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.